Tithi swlaimung bai taklai bisio salnwini romwi সরস্বতী মৗতাই barukjagwi tongo. Tini phungo Ponchomi tithi paikha. Hasteni kwbangkuk swrwngkhoro tini khorangni mwtaino diyaijagwi tongo. সরস্বতী মৗতাইনি salnwini salo Netaji Subhash Vidyaniketan, Maharani Tulsibati Bwrwi Rwngnok tai Shishu Bihar Rwngnokno khobwi juda juda college tai swrwngkhoro khorangni mwtaino barokjakha. Phungo swrwngkhor rogo swrwngnairokno onjoli rwmanibo nukjakha. সরস্বতী মৗতাইনি salnwini salo swrwngnairok naithotok ri chum chumui rwngnok thanglaikha tai bwtrang khe prasad yachakma bai baksa hukumu pandao manjaknanibo nukjakha.
আজকের দিনে কি আর, এখন মায়ের আরাধনায় সবাই মত পুরো থাকবে, তারপরে সবাই মিলে প্রসাদ খাবো, বাকিরা আসবে প্রসাদের জন্য, প্রসাদ নেব, সবাইকে প্রসাদ দেবো, তারপর বন্ধুদের সাথে ঘোরাফেরা, বাস এটাই। ঘুরতে পার্শ্ববর্তী স্কুলে, তারপরে বড় বড় আগরতলা যে পূজাগুলো হচ্ছে ওখানে সব ওসব জায়গাতে যাবো সবগুলোতে। সরস্বতী মায়ের কাছে এটাই প্রার্থনা, যাতে সবাইকে ভালো করে পড়াশোনাতে মগ্ন রাখতে পারে।
তো সবার সাথে ঘুরবো, এখানে স্কুলে আসবো, নাচ গান হবে, সবাই মিলে বন্ধুদের সাথে কাটাবো।
তো আমরা আজকের পুরো দিনটাই স্কুলের প্রতি আমরা স্কুলের মধ্যেই থাকবো, হ্যাঁ, ডেডিকেট করে কাটাবো।
মায়ের কাছে প্রার্থনা করেছি সবাইকে যদি ভালো রাখেন, বিদ্যা বুদ্ধি সব কিছু যদি উন্নতি হয়।
এই বছর আমাদের ক্লাস একাদশ শ্রেণী, আমরা দায়িত্বে ছিলাম। এই বছর আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করে সরস্বতী পূজাটাকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি। তো সবাই এসেছে আমাদের পুজোতে, আমরা অনেক আনন্দিত।
মায়ের কাছে এটাই প্রার্থনা করি যেন আমার যে ছাত্রছাত্রীরা আছে।